আমরা আবারও নিয়ে চলে এসেছি টিস্যু মসলিন সিল্ক। তো আমরা আগেও কিন্তু আপনাদের দেখিয়েছি পুরো লাইট কালারের ওপর টিস্যু মসলিন সিল্ক। আজকে কিন্তু যেগুলো আছে পুরো কালার চার্টটা আপনারা নিশ্চয়ই হালকা হলেও বুঝতে পারছেন, একটু ডার্ক টাইপসের আছে এবং পুরো ট্রিপল টোনের উপর আছে, বিভিন্ন কালার মিক্স আপ, তার সাথে তো গোল্ডেনের কাজ রয়েইছে ফুল বডিতে। তো চলুন শাড়িগুলো খুলে দেখে নেওয়া যাক। এর থেকেও আরো অনেক স্টক আছে আমাদের টিস্যু মসলিনের, অবশ্যই আস্তে আস্তে নেক্সট পরপর সব আমরা ভিডিও দেবো। পুরো ময়ূরকণ্ঠী কালারের উপরেই যাচ্ছে কিন্তু ফার্স্ট কালারটা, জাস্ট দেখুন ভীষণ সুন্দর, পুরো টিস্যু মসলিন সিল্ক, মানে দেখেই বোঝা যাচ্ছে এতটা সফট আর ভীষণ সুন্দর গ্লেজ ফুল কিন্তু রয়েছে। তো এটা রয়েছে গোল্ডেনের পুরো ফুল বডিতে কাজ, তার সাথে ইয়েলো কালার রয়েছে এবং পিঙ্ক কালার এবং লাইট সি গ্রিন কালারের ফুল বডিতে এরকম সুন্দরভাবে কাজ আছে। জাস্ট দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা কাজ আছে, তার সাথে এটা পুরো আঁচল যাচ্ছে, ফুল বডিতেও কিন্তু সেম, এইটা যাচ্ছে ফুল বডি, পার কিন্তু এইরকম রয়েছে, একটু ডিফারেন্ট রয়েছে পার, আপার পার লোয়ার পার দুটোই সমান রয়েছে। তো ফার্স্ট কালারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন, বিপিতেও কিন্তু কাজ রয়েছে, এটা কিন্তু ফুল বিপি রয়েছে, বিপিতেও কিন্তু সুন্দরভাবে কাজ রয়েছে। জাস্ট দেখুন যেমন বিপি তেমন আঁচল, পুরো শাড়িটায় কন্ট্রাস্টে ভরা, ভীষণ সুন্দর কিন্তু এই শাড়িগুলো। এটা কিন্তু রয়েছে পুরো নস্যি কালারের উপর, জাস্ট দেখুন ভীষণ সুন্দর মানিয়েছে এই শাড়িগুলো, এইভাবে গায়ে ফেলালে কিন্তু খুব সুন্দর লাগবে। আর দামও কিন্তু একদম রিজনেবল প্রাইস আছে, অনেকটাই কম দাম রয়েছে। এই ট্রিপল টোনের শাড়িগুলো ফুল ভর্তি কাজ, তার সাথে এরকম সুন্দর পুরো গর্জাস, মানে লাইট ওয়েটের মধ্যে পুরো গর্জাস টিস্যু মসলিন আপনারা নিশ্চয়ই জানেন খুবই সফট হয়, ফুল বডিতে কিন্তু এরকম ভাবে কাজ পেয়ে যাবেন, ভীষণ সুন্দর এবং পুরো ট্রিপল টোনের আছে, ইয়েলো আছে, সি গ্রিন আছে এবং পিঙ্ক আছে। পুরো প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালার গুলো আলাদা। আমাদের শপে আসলে কিন্তু আরো অনেক কালার ভেরিয়েশন আমাদের রয়েছে, তো অবশ্যই আপনারা পছন্দ মতন তো পেয়েই যাবেন, খুব ভালো লাগবে আপনাদের শপে আসলে। আরো অনেক রকমের শাড়ি আছে। এটা যাচ্ছে নেক্সট যাচ্ছে পুরো গ্রিন কালার, জাস্ট দেখুন ডার্ক গ্রিন, মানে এগুলো পরলে ভীষণ সুন্দর লাগবে এবং এগুলো যেহেতু গোল্ডেনের উপর রয়েছে যে কারণে শাড়িগুলো গ্লেজ আরো সুন্দর ভাবে। আগে তো আমরা দেখিয়েছি লাইট ওয়েটের মধ্যে, তাতেও আপনারা খুব ভালোবাসা দিয়েছেন। আর এটা কিন্তু এগুলো শাড়িগুলো যাচ্ছে হালকা একটু ডার্কের উপর, তো আশা করবো এই শাড়িগুলো আপনাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে কি করতে হবে অবশ্যই নিশ্চয়ই সবার জানা আছে, একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই আপনারা করে দেবেন। আর হ্যাঁ, এইরকম সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, নাহলে কিন্তু পুরো মিস করে যাবেন। এটা জাস্ট দেখুন, এটা যাচ্ছে পুরো খয়েরি কালার টাইপস এর, পুরো খয়েরি কালারের যাচ্ছে, ভীষণ সুন্দর। একদম প্রত্যেকটা কালার জাস্ট আনকমন রয়েছে এবং এই গোল্ডেনটা থাকার জন্য ভীষণ সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে শাড়িগুলো। ফুল বডিতে এরকম ভাবে সুন্দর ফুল বডিতে কাজ পেয়ে যাবেন। কেমন লাগছে শাড়িগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এরপর যাচ্ছে, এটা যাচ্ছে মানে ওই শ্যাওলা কালার টাইপস এর, একটু গ্রিন কালার, শ্যাওলার সঙ্গে কিন্তু ইয়েলো টোন, মানে জাস্ট কালার গুলো দেখুন একদম আনকমন, ভীষণ সুন্দর কালার।
ভীষণ সুন্দর কালার কিন্তু ট্রিপল টোনের উপর রয়েছে এবং এই শাড়িগুলো ভীষণ গ্লেজি, লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুব গ্লেজি রয়েছে। জাস্ট দেখুন শাড়িটা ভীষণ সুন্দর, একদম হালকার উপর খুব সুন্দর লাগছে শাড়িগুলো। আপনাদের সব থেকে বেশি কোন শাড়িটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরেই যাচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার কিন্তু অনেকেরই ফেভারিট রয়েছে, তো এরপরেই যাচ্ছে পুরো black colour, same design same গাছ সেম কাজ, জাস্ট কালার গুলো কিন্তু আলাদা রয়েছে। জাস্ট দেখুন ব্ল্যাক কালারটা ভীষণ মানে একদম গ্লেজি। এই কালার গুলোর সাথে ট্রিপল টোনের সাথে ভীষণ সুন্দরভাবে মিক্সিং রয়েছে, যার কারণে এত সুন্দরভাবে ফুটে উঠেছে প্রত্যেকটা কালারই। এটাও কিন্তু যাচ্ছে একদম গ্রিন কালারের উপর। জাস্ট দেখুন শাড়িগুলো কতটা ফুটছে, মানে ভীষণ সুন্দর লাগছে। জাস্ট ফাইন দেখুন শাড়িগুলো একদম পুরো লাইট ওয়েটের মধ্যে রয়েছে, কাপড় একদম সফট কোয়ালিটি, ভীষণ সুন্দর কিন্তু শাড়িগুলো। জাস্ট দেখুন একদম পুরো গ্লেজফুল, লাইট ওয়েটের মধ্যে কিন্তু ভীষণ গ্লেজি রয়েছে শাড়িগুলো। এই গোল্ডেনটা থাকার জন্য আরো বেশি সুন্দর। ফুল বডিতে এরকম ভাবে কিন্তু ফুল বডিতেই আপনারা কাজ পেয়ে যাবেন, ফুল বডিতে সেম কাজ, জাস্ট কালার ভ্যারাইটি গুলো আলাদা। এটা কিন্তু রয়েছে পুরো নস্যি কালার। এর থেকেও আরো কালার ভ্যারিয়েশন দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের শপে আসতে হবে, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। এবং এই শাড়ি এই শাড়িগুলোর মধ্যে কোন শাড়িটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আর এই শাড়িগুলোর মধ্যে যদি কোনো শাড়ি আপনারা Booking করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা booking number nine six seven double nine eight five three seven one, এই নাম্বারে অবশ্যই আপনারা Booking করে জানাবেন। আপনাদের ঠিকানাতে কিন্তু এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো পৌঁছে যাবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আপডেট পেতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি ফলো করে রাখতে হবে, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স।